Welcome friends, আমি সৌরভ। আমি এখন কথা বলবো শাকিব খানের নতুন যে মুভি রিলিজ করছে ঈদে, Rajkumar. তো রাজকুমারের আজকে নতুন একটা গান রিলিজ করা হয়েছে, নিশানা। তো এটা কিন্তু ফুল অডিও একটা গান ছিল। তো এই অডিও গান মুভিটা রিলিজ করার এতদিন পরে কেন রিলিজ করল, এই গানটা নিয়ে কথা বলবো। আসলে গানটা কেমন হলো, এতদিন পরে কেন তারা এই গানটা রিলিজ করলো। তো এটা রাজকুমারের লাস্ট গান নিশানা। তো এই গানটি কিন্তু গেয়েছেন Rehaan Rasul এবং স্মৃতি সাহা। গানটির মিউজিক করছেন জাহিদ সরকার, সরি আসলে জাহিদ আকবর হবে, জাহিদ আকবর। তো তিনি কিন্তু এই গানটার মিউজিক করেন নাই, তিনি এই গানটার লিরিক্স করছেন এবং গানটার মিউজিক করছেন সাজিদ সরকার। তো সাজিদ সরকার সত্যি খুব সুন্দর একটা মিউজিক করছেন এই গানটার। বেসিক্যালি রাজকুমারের এই লাস্ট গানটা নিশানা, এই গানটার মিউজিক আমার কাছে খুব ভালো লাগছে এবং গানটির লিরিক্স সত্যি দুর্দান্ত ছিল এবং গানটি যেভাবে গেয়েছে, মানে রেহান মানে যে সুন্দরভাবে গানটি গেয়েছে, আমার সত্যি ভাই মনে লাগছে এই গানটা যে এত ভালো একটা গান এবং মুভিটা রিলিজ করার এতদিন পরে তারা নিয়ে আসবে, এটা আমি সত্যি কখনো আশা করি নাই। তো একটা জিনিস কি, বাংলাদেশে আসলে কোনো মুভির ঠিকঠাক প্রমোশন হয় না, সেটা আমরা তুফানের ক্ষেত্রেও দেখতে পারতেছি। যদিও তুফান মুভিটা কুরবানি ঈদে রিলিজ করবে, তো সেক্ষেত্রে মুভিটার কিন্তু এখন পর্যন্ত টিজার ছাড়া এখন পর্যন্ত কোনো আসে নাই এবং গান কবে আসবে আসার যে ডেট ছিল তারা কিন্তু নিয়ে আসে নাই। তো 28 তারিখে সাকিবের বার্থডে, তো এটা ভুলেও কখনো ভাববেন না যে 28শে মে আসলে শাকিব খানের বার্থডে, আসলে এমনটা কিছুই না। 28শে মে মানে বাংলা ইন্ডাস্ট্রিতে অর্থাৎ টলিউডে শাকিব খানের কিন্তু 25 বছর পূর্ণ হবে। তো সেই উপলক্ষে যতটুকু শোনা যাচ্ছে যে তুফানের গান রিলিজ করবে কিংবা দরদের গান রিলিজ করবে। তো আসলে আমি এটা আপডেট দিচ্ছি না, এটা আমি বলতেছি যে এই যে নিশানা রাজকুমারের যে লাস্ট গানটা রিলিজ করলো, তো এই গানটা কিন্তু মুভিটার অনেক দিন পরে রিলিজ করলো। তো এটা হলো আমার প্রশ্ন যে এইরকম প্রমোশন মানে আমি কখনো দেখি নাই এবং বাংলা ইন্ডাস্ট্রিতেই বাংলা মুভির ক্ষেত্রে কিন্তু এইরকম প্রমোশন দেখা যায়। তো এটা সত্যি বলতে আমার কাছে খুব খারাপ লাগছে যে নিশানা গানটা কিন্তু খুব সুন্দর দুর্দান্ত একটা গান ছিল। তো এই গানটা কিন্তু তখন তারা নিয়ে আসতে পারতো এবং মুভির কিন্তু একটা ভালো একটা প্রমোশন হতো। আর একটা গান মা, তো মা টাইটেল গান রিলিজ করেছিল, যেখানে গানটাতে ইমোশনাল সিনগুলো আসলে তুলে ধরা হয়েছিল, মানে শাকিব খান এবং তার মায়ের সাথে। তো সেই গানটা কিন্তু মুভিটা রিলিজ হওয়ার পরে রিলিজ করা হয়েছিল সেই গানটা। তো বেসিক্যালি সেই গানটা যদি অন্ততপক্ষে সেই সিনগুলো হয়তোবা তারা আগে দেখাতে চায় নাই, তো সেই সিনগুলো আসলে তারা না দেখিয়ে লিরিক্যালি কিন্তু সেই গানটা নিয়ে আসতে পারতো, যেটা আমরা সাউথের মুভিগুলোতে দেখি। তারা কিন্তু মুভি রিলিজ হওয়ার আগে কোনো ফুল ভিডিও সং নিয়ে আসে না, তারা লিরিক্যালি প্রত্যেকটা গান নিয়ে আসে। তো সেটাও কিন্তু করতে পারতো। এতে কি হতো যে মুভিটার যে ইম্পর্টেন্ট সিনগুলো সেগুলো কিন্তু একদম রিভিল হতো না। তো গানটা যখন পরে নিয়ে আসলো অবশ্যই তখন আসলে পরে নিয়ে আসলে সেই গানটার আর সেই রকম ভ্যালু থাকে না, যেটা একটা মুভির ক্ষেত্রে দুর্দান্ত প্রমোশন করিয়ে দেয়। তো অবশ্যই সেই গানটা কিন্তু সুপারহিট একটা গান বলা যায়, প্রত্যেকের সেই গানটা খুব ভালো লাগছে, যারা শাকিব খান আছে তাদের তো অবশ্যই ভালো লাগছে। এবং এই গানটাও কিন্তু দুর্দান্ত, আমি যতটুকু রেসপন্স পাইছি এই গানটা কিন্তু প্রত্যেকের যথেষ্ট ভালো লাগছে, কারণ গানটাই কিন্তু খুব দুর্দান্ত ছিল। তো এই গানটাকে নিয়ে আমার ভিডিও করা এতটুকুই যে জাস্ট বাংলা ইন্ডাস্ট্রিতে এইরকম প্রমোশন হলে তুফান কেন, দরদ কিংবা শাকিব খানের আপকামিং যে বিগ বাজেট বড় মুভিগুলো আছে তো সেগুলোর ক্ষেত্রেও কিন্তু ভালো একটা ফল আসবে না, কখনোই আসবে না। এরকম প্রমোশন বাংলাদেশে হলে অবশ্যই বাংলাদেশে মানে গানগুলো কবে আসছে কিংবা কোনো মুভি কবে রিলিজ করতেছে, মানে গ্রাম মফস্বলে এই জিনিসটাও কিন্তু অনেকে জানে না। অনেক জায়গায় বাংলাদেশে এমনিতেই হল মানে সংখ্যাই অনেকটাই কম। তো এইরকম একটা প্রমোশন মুভিটার জন্য, যে কোনো মুভির জন্য কিন্তু বিপজ্জনক। অবশ্যই প্রমোশন ভালো হলে সেই মুভিটা মানে প্রত্যেকটা দর্শক বা প্রত্যেকটা মানুষের কাছে যদি পৌঁছায় যে ঈদে শাকিব খানের Rajkumar মুভি আসতেছে বা তুফান মুভি আসতেছে, তো এই বিষয়টা কিন্তু খুব ভালো হয়। তারা কিন্তু জিনিসটা জানে এবং তাদের না ভিতরে একটা আগ্রহ হয়। কারণ এখন একটা জিনিস ফেসবুক, ইউটিউব মানে প্রত্যেকে ইউজ করে এটা, এবং বিশেষ করে ফেসবুক, ইউটিউব দুইটা জিনিস কিন্তু প্রচুর প্রচুর ইউজ করে বাংলাদেশে। কারণ বাংলাদেশে গ্রাম পর্যায়ে কিন্তু ইন্টারনেট কানেকশন খুবই সহজলভ্য হয়েছে, যার কারণে এখন তারা এই জিনিসটা মানে প্রচুর ইউজ করে। তো সেখান থেকে অবশ্যই একটা মুভির জন্য মানে সবকিছু আগে নিয়ে আসাটা জরুরি। রিলিজের পরে এরকম গান নিয়ে আসলে মুভির প্রমোশনের জন্য একদমই ভালো হবে না। অবভিয়াসলি গানটা খুব ভালো লাগছে আমার কাছে, গানটা খুব সুন্দর ছিল, দুর্দান্ত একটা গান। অবশ্যই গানটা যারা শোনেন নাই তারা শুনবেন। Nishana টাইটেল, এটা রাজকুমারের লাস্ট গান। তো যারা গানটা শুনছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই গানটা কেমন ছিল, কেমন হয়েছে। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।